এক মায়ের সঙ্গে আমার Alochona হয়েছিল। তিনি কলকাতায় থাকেন, মা একটা অনাথ আশ্রম চালান। তো মা দিল্লিতে এসেছিলেন, এটাও বেশ পুরনো ঘটনা। তখন মা বললেন, মায়ের জীবনের একটা উপলব্ধি। মা বললেন, আমি তো একটা সংস্থা চালাই যেখানে অপাহিত অপাহিজ যাদের শরীর তাদেরকে ওই সংস্থায় রাখেন। তো মা অত্যন্ত ব্যতিব্যস্ত থাকেন তার জীবনে সংস্থার উপরে, তিনি দেশ বিদেশে যাতায়াত করেন। দিল্লিতে ওনার ছেলে পুতির বউ মানে থাকেন, এখানে দিল্লিতে ওনার ছেলে জব করেন। তো উনি দিল্লিতে এসেছেন কোনো কাজে, এখানে এসে তিনি দিল্লি Satsang কেন্দ্রে যাবে। আর ওনার ওই ছেলের 5 বছরের একটা শিশু কন্যা, তাকে নিয়ে উনি Satsang কেন্দ্রে যাবে। তো উনি বললেন যে আমি তো ঠাকুরের কোনো ভক্ত নয়, আমি আমার কাজে ব্যস্ত থাকি, আমি কিন্তু শুধু Istaviti করি আর কিছু করি না। তো মা ওই কন্যাকে নিয়ে, তার নাতনিকে নিয়ে মা যাচ্ছেন অটো বুকিং করে Satsang কেন্দ্রে। তো যাওয়ার সময় মা যখন যায় তখন একটা ব্রিজের উপর পার হয়ে যেতে হবে, এমন ভাবে ওই হঠাৎ করে অটো রিক্সাটা অ্যাক্সিডেন্ট হয় এবং সেই ব্রিজের উপর থেকে অটোটা নিচে পড়ে যায় জমির ভিতরে। যখন নিচে পড়ে যায় তখন মা ভাবছেন যে আমি তো ছেলের ওই নাতনিটাকে নিয়ে এসেছি, এবং ওকে নিয়ে যখন ছিটকে পড়লো মা, তখন ওই মায়ের নাতনি কোথায় ছিটকে গিয়েছে আর মা ওই অটোটার ভিতরে বেঁধে পড়ে মানে চোট লেগে মায়ের ডান হাতটা ভেঙে গেছে। মা ছটফট করছে, কিন্তু ওই মায়ের শিশু কন্যা কাছে নেই। তখন মা যখন বেহুশ হয়ে গেছে এবং মাকে উঠানো হলো, তখন মা দেখছেন প্রচুর লোকজন ঘিরে রেখেছে মাকে এবং মায়ের নাতনিটাও কাছে নেই। তখন মা ঠাকুরকে স্মরণ করছেন যে ঠাকুর কি হলো, আমি বাড়িতে গিয়ে আমার ছেলে বৌমাকে কি জবাব দেব, আমার নাতি কোথায় গেল। মা ভীষণ দুঃখ করছেন, ঠাকুরকে ডাকছেন। এমতো অবস্থায় ভিড়ের ভিতরে মা রয়েছেন। এমতো অবস্থায় মা দেখছেন একটা সাদা দবদবে একটা ভ্যান এসে ওই থ্রি হুইলারের পাশে এসে দাঁড়িয়ে গেল এবং ওই ভ্যান থেকে একজন ব্যক্তি বেরিয়ে এসছেন। তিনি সাদা কুর্তা পায়জামা পরা আর খুবই উঁচু লম্বা, গৌরবর্ণ, খুব সুন্দর চেহারা। সেই ব্যক্তি এসে মাকে ওই অটোর থেকে বের করে আর ওই মায়ের নাতিটাকে কোলে করে নিয়ে এসেছে। কোলে করে নিয়ে এসে বলছে, মা আপনি আপনার নাতনিকে খুঁজছিলেন, এই যে আপনার নাতনি একদম সুরক্ষিত, তার কোথাও কোনো চোট লাগেনি, আপনি চিন্তা করবেন না। এটা বলে মাকে ধরে ওই ভ্যানের ভিতরে বসিয়ে দিলেন এবং ওই শিশুকে সেই ব্যক্তি তিনি যিনি ছিলেন উনি নিজের পাশে বসিয়ে ড্রাইভিং করে মাকে দিল্লিতে আর্মি হসপিটালে এসে অ্যাডমিট করে দিলেন। এবং অ্যাডমিট করে ওখানে বললেন যে এই মাকে হাতটা চেক করার পরে ডাক্তাররা বললেন সার্জারি রুমে নিতে হবে, সার্জারি করতে হবে। তখন সেই উপস্থিত তিনি বললেন, তাহলে মাকে এবার অ্যাডমিট করে তোমরা সার্জারি করো, আর ওনার ছেলে আসবে, আমি ফোন করেছি, ওনার ছেলে এলে আমি ওনাকে হ্যান্ড ওভার করে দিয়ে যাব, তোমরা সার্জারি রুমে নিয়ে যাও। তো ওনার আদেশ অনুসারে ডক্টররা মাকে সার্জারি রুমে নিয়ে গেলেন এবং শিশু কন্যাকে নিয়ে উনি উপস্থিত আছেন ওখানে। এমতো অবস্থায় মায়ের ছেলে এবং বৌমা এসে উপস্থিত হলেন। ওনাদেরকে বললেন, ওই দাদা বললেন যে এই যে আপনার মেয়ে এবং আপনার মাকে অপারেশন রুমে আমি পাঠিয়েছি, আপনারা অপেক্ষা করুন এবং মায়ের অপারেশনটা সুস্থভাবে হয়ে গেলে আমাকে এই নাম্বারে ফোন করবেন। তিনি সেই নাম্বারটা ওই মায়ের ছেলেকে দিয়ে উনি চলে গেলেন ওখান থেকে। তখন ওনার ছেলে এবং বৌমা উপস্থিত আছেন এবং কিছুক্ষণের মধ্যে 2 ঘন্টা পরে মাকে অপারেশন রুম থেকে নিয়ে আসা হলো বেডে। তখন ওই দাদা যে নাম্বারটা ওই দাদা দিয়ে গিয়েছেন ওই নাম্বারে ফোন করলেন। ফোন করলে বললেন মায়ের অপারেশনটা সুস্থভাবে হয়েছে, মায়ের হুঁশ ফিরে এসেছে, মা ভালো আছেন। তখন তিনি মায়ের সঙ্গেও কথা বললেন এবং বললেন ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আর তুমি মা সুস্থ হয়ে গেলে মাকে নিয়ে যেও, আমার এটা কর্তব্য ছিল। তিনি বারবার জিজ্ঞাসা করলেন আপনি কে, আমার যে মাকে এমন ভাবে আপনি অ্যাডমিট করলেন, এতটা সুন্দর দেখাশুনো, আপনি কে, আপনার নামটা জানতে চাই। তিনি বললেন আমি এমনি এসেছিলাম পাশের থেকে, আমার নামটা জেনে আমি পরবর্তীতে বলবো, এমন ভাবে বললেন, নামটা তিনি বললেন না। পরবর্তীতে ওই মা যখন সুস্থ হয়, এক সপ্তাহ পরে ঘরে যায়, তখন বারবার ওই দাদা ওই নাম্বারে কল করলেন, কিন্তু ওই কলটা আর কোনোদিন যুক্ত হতে পারলো না এবং ওনারা জানতে পারলেন না যে উনি কে ছিলেন, কে এই মাকে এত বড় বিপত্তির থেকে রক্ষা করলেন। এবারে 20 বছর হয়ে গেছে ওই শিশু বাচ্চাটার বয়স। তখন মা এসেছেন দেওঘরে। দেওঘরে এসে মা এবারে আচার্য ভবনে যাবেন। আচার্য ভবনে গিয়ে দেখলেন আচার্যদেব বসে আছেন। আচার্যদেবকে প্রণাম করে মা উঠে দেখছেন যে ইনি তো তিনি, যিনি আমাকে ভ্যান নিয়ে গিয়ে ওই শিশুকে রক্ষা করেছেন, আমার জীবন রক্ষা করেছেন, ইনি তো তিনি। মা একদম কেঁদে আকুল। মা ভাবছেন আমি কিভাবে ওখানে গিয়ে এই কথাটা বলবো। তখন মা প্রণাম সেরে আচার্যদেবের সামনে মায়ের চোখে ধর ধর করে জল আসছে এবং আচার্যদেবকে বলছেন যে আমি কিছু বলতে চাই। পূজনীয় আচার্যদেব বললেন আজ্ঞে মা, আপনি বলুন। তখন মা বলছেন আপনি আমাকে দিল্লিতে এমন ভাবে আমার অ্যাক্সিডেন্ট হয়েছিল, আপনি আমাকে উঠিয়ে নিয়ে হসপিটালে ভর্তি করলেন। আপনাকে আমি সেই বছর থেকে খুঁজছি, ওই নাম্বারটাতে আমি অনেকবার ফোন করেছি, কিন্তু ফোন আর কোনোদিন যুক্ত হয়নি। আপনি আমার জীবন দান করেছেন, আপনি আমার নাতিকে বাঁচিয়েছেন, আপনি তো সেই। তখন আচার্য দেব মৃদু হেসে বলছেন, ওটা আপনার বিশ্বাস ছিল, আপনি যে ঠাকুরের Istaviti করেন। তখন মা বলছেন, আমি ঠাকুরের প্রার্থনাও করি না, আমি ঠাকুরের ভক্তিও করতে জানি না, আমি শুধু ঠাকুরের ইষ্টভীতিটা করি, এটুকুই যা করি, আর কিছু কিন্তু আমি ঠাকুরের কাজ করতে পারি না, আমার সংস্থা নিয়ে অত্যধিক ব্যতিব্যস্ত থাকি, কিন্তু আপনি নিজে এসেই আমাকে রক্ষা করেছেন, ঠিক আপনারই চেহারা, আপনি এসেছিলেন এই মতো শ্বেত বস্ত্র পরিধানে, এত সুন্দরভাবে মা বলছেন। তখন দাদা বলছেন, ওটা আপনার বিশ্বাস ছিল, ওটা শ্রী শ্রী ঠাকুর তিনি আমার বেশেই গিয়ে আপনাকে রক্ষা করেছেন, উনি ঠাকুরই হবেন। তাহলে আমরা বুঝতে পারি যে ইষ্টভীতির মহাগুণে কেমন ভাবে তিনি আমাদের, তিনি নিজে গিয়ে মাকে ভর্তি করলেন এবং মাকে জীবন ফেরত দিলেন। ইষ্টভীতির কেমন মহাগুণ। আরো একটা ঘটনা রয়েছে দিল্লিতেই, একজন ভদ্রলোক, তিনি সফটওয়্যার ইঞ্জিনিয়ার, সিনিয়র ইঞ্জিনিয়ার। তিনি একবার যখন আমাদের এখানে মেট্রো কনস্ট্রাকশন হচ্ছে, খুব বেশি স্পিডে কাজ চলছিল, এমতো সময় ওই ভদ্রলোক তার নিজের কারে করে অফিসে যাচ্ছেন, এটা 10টা 11টার সময়। যখন যাচ্ছেন তখন যে মেট্রোতে উপরে টোলগুলো লাগিয়ে কনস্ট্রাকশন হচ্ছে, ওর নিচে থেকে যেতে হবে। যাওয়ার সময় প্রচন্ড ভাবে উপর থেকে ওই মেট্রো ট্রলি ভেঙে পড়লো এবং ভেঙে পড়াতে ওই ভদ্রলোকের যে কারে করে যাচ্ছিলেন, ওনার কারের যে সামনের কাঁচটা থাকে, ওই কাচের ভেতর থেকে একটা লোহার পাইপ সেদে এসে সোজা বুকের ভিতরে ঢুকে গেল এবং ওই লোহার সরিয়াটা বুকের থেকে গিয়ে একদম পিঠের থেকে বেরিয়ে বাইরে, মানে বাইরে ভেদ হয়ে গেল, কারের অপর সাইডে ভেদ হয়ে চলে গেল। এমতো অবস্থায় উনি মানে কি করবে, উনি তো ইঞ্জিনিয়ার মানুষ, শিক্ষিত মানুষ, খুবই মানে জ্ঞানী মানুষ। উনি তখনই ঠাকুরকে স্মরণ করে ওনার পকেটে মোবাইল ছিল, উনি মেডিকেলে ফোন করলেন। তখনই ওখান থেকে মেডিকেল অ্যাম্বুলেন্স এসে ওই দাদাকে অমন ভাবে দেখে মানে সকলে বিস্ময় হয়ে পড়েছেন যে এমন ভাবে লোহার সরিয়া ঢুকে গিয়েছে বুকের ভিতরে, এপার থেকে ওপার ভেদ হয়ে গাড়ির বাইরে চলে গিয়েছে, এত বড় সরিয়া। তো ইনি হুঁশ কি করে আছেন আর ফোন কি করে করলেন? তখন মেডিকেল টিম, মানে ওভাবে তো টেনে বের করা যাবে না, মেডিকেল টিম অন্যান্য ও উপযুক্ত যারা তাদেরকে ডেকে মেশিন দিয়ে ওই লোহাটা বাইরে পেছন থেকে কেটে ওই দাদাকে গিয়ে মেডিকেলে ভর্তি করা হলো। ভর্তি করার পরে সার্জারি হলো, খুব বড় সার্জারি। ওনাদের বাড়ি থেকে বাবা মা, ওনাদের কলকাতায় ফোন করা হলো, তারাও আসলেন। সার্জারির পরে দাদা যখন সুস্থ হলেন তখন দাদাকে জিজ্ঞাসা করা হলো যে আপনি যে এই সরিয়াটা সেধে বেঁধে যাওয়ার পরেও আপনি ফোন করতে পারলেন, এটা কি করে হলো? তখন দাদা বললেন যে আমি শ্রী শ্রী Thakur Anukul চন্দ্রের দীক্ষায় দীক্ষিত এবং আমি ঠাকুরকে প্রতিদিন Istaviti দিই। আমার যখনই ওই লোহাটা এসে ঢুকে যাচ্ছে, আমি গাড়ি চালাচ্ছি, আমার ব্রেক যখনই ডাউন হলো, তখন আমি দেখছি যখন ঠাকুরকে স্মরণ করলাম, শ্রী শ্রী ঠাকুর এসে আমার ওই গাড়ির সামনে দাঁড়িয়ে গিয়েছে, আর ওই যে লোহাটা আমার ভিতরে বিদ্যমান হলো, যেন ঠাকুরের হাত আমার উপরে পড়েছে আর একটা জ্যোতি পড়লো। আমি যেন স্বয়ং ঠাকুরকে দেখলাম যে ঠাকুর আমাকে আশীর্বাদ করছেন যে তোর কোনো ভয় নেই, আমি তোর সঙ্গে আছি। তো এই যে ইষ্টভীতির মহাগুণ আমাদের প্রত্যেকের জীবনে, আমার জীবনে আরো অনেক অনুভূতি আছে যে Istaviti করলে আমরা কেমন ভাবে জীবন রক্ষা পাই এবং ইষ্টভীতির দ্বারায় আমরা যে প্রতিটি ক্ষেত্রে, প্রতিটি পদক্ষেপে, প্রতিটি মুহূর্তে তার সঙ্গে যোগযুক্ত থেকে তার অমীয় আশীর্বাদে আমরা বর্ষিত হই এবং আমাদের জীবন চলনার যতটা পথ, যতটা মার্গ আছে, সব মার্গ থেকে তিনি আমাদের রক্ষা করেন। এবং আমরা যে রক্ষা কবচ পেয়েছি, ঠাকুর বলেছেন যে ইষ্টভীতিটা করতেই হবে, Istaviti না করলে কিন্তু আমাদের দীক্ষা চেতন থাকবে না। কিন্তু অনেকেরই মানে এই Istaviti নিয়ে অনেকেরই একটা, যারা দীক্ষিত নন বা যারা জানেন না, অবগত নয়, তারা প্রশ্ন করে যে তোমাদের শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের দীক্ষা নিলে Istaviti করতে হয়, স্বস্তিনী করতে হয়, নিরামিষ খেতে হয়, নানান রকম আবেদন করেন যে তোমাদের ঠাকুরের দীক্ষা নিলে কিন্তু অনেক রকম রেস্ট্রিকশন আছে, ওই জন্য আপত্তি জানান। কিন্তু তারা এই জিনিসটা জানেন না যে পৃথিবী ধরাধামে যতবার মহাপ্রভু এসেছেন, যতবার যুগ অবতার এসেছেন, প্রতিবারই ইষ্টভীতিটা করা হয়েছে। শ্রী শ্রী কৃষ্ণ, শ্রীরাম, সকলের জীবনে সব মহাপ্রভুরা Istaviti করে গিয়েছেন। শ্রীরামচন্দ্র মহাপ্রভু যখন তিনি বশিষ্ঠ মুনি থেকে দীক্ষা গ্রহণ করেন, তখন বশিষ্ঠ মুনি রামচন্দ্রকে আদেশ করেন যে তোমার কিন্তু প্রতিদিন Istaviti করতে হবে, 250 গ্রাম চাল আর একটা কাঁচা কলা দিয়ে তুমি Istaviti করে গুরুকে নিবেদন করবে প্রতিদিন। তো ভগবান শ্রী রাম কৃষ্ণ এবং ভগবান রাম, ভগবান চৈতন্য মহাপ্রভু সকলে তার জীবনে বিভিন্নভাবে Istaviti করে গিয়েছেন।